হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon khan. আজকে আপনাদের সামনে একটা রিভিউ নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে আপনার আপনার কাস্টমার রিভিউ অ্যাকচুয়ালি। আমি হচ্ছে গিয়ে আজকে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ডেলিভারি দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আপনার Toyota Corolla W X B twenty টোয়েন্টির মডেল একটা। আমার এর আগেও হচ্ছে Corolla রিভিউ ছিল, বাট Wxb ছিল না। তো টুকটাক এটার সাথে সাথে রিভিউটাও দিয়ে দেবো এবং কাস্টমারের রিভিউটাও নিয়ে নিচ্ছি। আমার সাথে আছে নাইম ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ইসলাম, ভালো আছি, এই তো।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে আমার কোশ্চেন যে আপনি Corolla আপনার ডাব্লিউ এক্স বিটা নেওয়ার পিছনে আপনার কারণটা কি?
আসলে গাড়ি তো অনেকদিন ধরে কিনতে চাচ্ছিলাম, তো <clears throat> basically গাড়ি লাস্ট দুই তিন মাস ধরেই ডাব্লিউ এক্স বিটা দেখছিলাম, আহ, বিভিন্ন পেজে কিছু কিছু রিভিউ দেখছিলাম। তো বেসিক্যালি গাড়িটা নেওয়ার পিছনে কয়েকটা রিজন আছে। প্রথম হচ্ছে definitely the look is stunning, মানে এই লুকটা আসলেই ভেরি রিসেন্ট মডেলের গাড়িগুলোর মধ্যে এই লুকটা আমি দেখিনি। এটা হচ্ছে ডেফিনেটলি আমার প্রথম প্রেফারেন্স ছিল। আর আহ, এরকম একটা গাড়ি চাচ্ছিলাম যাতে ফ্যামিলি, আমার ফ্যামিলি যেহেতু চারজন পাঁচজনের family, so it's a family car, ছোট একটা ছোট একটা গাড়ি চাচ্ছিলাম আমি। মোটামুটি you can say যে এটা একটা আহ, মোটামুটি ফ্যামিলি সেডান, ভালো ভালো মানের ফ্যামিলি সেডান। গাড়ির ফিচারগত দিকগুলো যেহেতু আমি এখন পর্যন্ত চালাই নাই, বাট জানা মতো ফিচারগুলো যেগুলো আছে, যেমন আম, এই গাড়িটার মধ্যে স্পেশালি আমি হয়তো দুইটা তিনটা ক্যামেরা পেয়েছি, একটা ড্যাশ ক্যাম, পিছনে দুইটা ক্যাম পেয়েছি। ও সেভেন্টিন ইঞ্চ অ্যালয়টা আমার অনেক প্রেফারেন্স ছিল, সো এটা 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 আমার একটা পজিটিভ সাইড বলতে পারেন। আর আহ, এ তো ড্রাইভিং এক্সপিরিয়েন্স এখনো এখনো হয়নি, ড্রাইভিং এক্সপিরিয়েন্স হলে হয়তো আরো কিছু বলতে পারবো ফিউচারে।
আর হচ্ছে আমাদের সাথে হচ্ছে ডিলটা হয়ে আমার সাথে সম্পর্ক হয়ে কিরকম অনুভব করতেছেন বা স্যাটিসফ্যাকশন লেভেলটা কতটুকু আছে?
ডেফিনেটলি আমি আসলে রাইট, আমি আসলে উম, আপনাদের সাথে আহ, যখন আহ, গাড়িটা ডিলটা করা শুরু করি, আম, প্রথমে আসলে প্রাইস নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। আমার যে বাজেট এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশন আসলে মিট করেছে গাড়িটা। তো এটা আরেকটা রিজন আমার গাড়িটা নেওয়ার জন্য। আহ, আমি যেই বাজেট করেছিলাম যে এই বাজেটের মধ্যে নিব, সেই বাজেটের মধ্যে আমার গাড়িটা হয়ে গেছে। এবং আপনাদের সাথে ডিলটা করে I have I am truly satisfied. আমার কাছে খুবই ভালো লেগেছে আপনাদের সাথে ডিল করে, এবং আপনার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট is perfectly okay.
আলহামদুলিল্লাহ। আহ, তাহলে আমরা টুকটাক করে গাড়িটা দেখে ফেলি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, thank you, thank you very much, thank you.
আমি গাড়িটা একটু দেখায় দিই। ডাব্লিউ এক্স বির কিন্তু মেইন যে আকর্ষণটা ওইটা কিন্তু রিম। সি অ্যাগ্রেসিভ ক্রেজি একটা রিম আপনার ব্ল্যাকের মধ্যে। এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক না, এটা অ্যাশ। হ্যাঁ, আপনার two fifteen by forty five rim size seventeen, beautiful একটা রিম। আর এই রিমের জন্যই হচ্ছে গিয়ে এটাকে Wxb মানে হচ্ছে গিয়ে ফার্স্ট যে কন্ডিশনটা থাকে সেটা।
দেন চলে আসি সামনে, ফ্রন্টের লুকসটা ভেরি অ্যাগ্রেসিভ, ভেরি ক্রেজি একটা লুকস। ওকে, এখানে হচ্ছে গিয়ে আপনার আপনার পার্কিং সেন্সরগুলো আছে। অ্যান্ড এটা যে আপনার হেডল্যাম্পটা, এটা projection L E D lamp. Okay, fantastic. এখানে আপনার ডিআরএলও আছে, সাইড ইন্ডিকেটর প্লাস আপনার ডিআরএল। অ্যান্ড তার সাথে নিচে আপনার ফগ ল্যাম্প আছে, সি ফগ ল্যাম্পের ওইখানেও নিকেল ক্রোমের কাজ করা। আর গাড়িটা অলরেডি সোল্ড, সো আমার কাস্টমার হচ্ছে বাম্পার করেছে গাড়িটা। এখনো নাম্বার প্লেট আসে নাই, নাম্বার প্লেটের জন্য দেওয়া হয়েছে, বাট নাম্বার প্লেট আসতে আসতে আরও হয়তো একদিন লাগবে আর কি। আর কালকে হচ্ছে পয়লা মে, সো বন্ধ থাকবে, সো পরশু দিনই পাবে এই আর কি। আর এখানে হচ্ছে নিকেল ক্রোমের কাজ আছে, সি। আর এখানে আপনার এয়ার পাসের জন্য এই পোর্শনটা অ্যান্ড এই পোর্শনটা ওপেন আছে, আর বাদ বাকি সব পোর্শনগুলো কিন্তু ক্লোজ, সবগুলো ব্লক। এখানে আপনার সি লোগো দেওয়া আছে, সি ফর Corolla. আর Corolla কিন্তু অনেক জনপ্রিয় একটা গাড়ি, ওয়ার্ল্ডের সবচেয়ে টপ সেলিং একটা গাড়ির মধ্যে কিন্তু Corolla একটা। আর পার্কিং সেন্সরের কথা তো বললামই, আপনার এটাতে ফ্রন্টে হচ্ছে চারটা পার্কিং সেন্সর আছে। অ্যান্ড ফ্রন্টের লুকটা টু অ্যাগ্রেসিভ, ভেরি অ্যাগ্রেসিভ, খুব সুন্দর লাগে। এরপর ভিতরে যাই একটু, ভিতরে যাওয়ার আগে এখান থেকে একটু বলে দেই যে আপনার Corolla তে কিন্তু এখানে আপনার এক্সটেনশন একটা আসে, হ্যাঁ, বডি কিট খুব সুন্দর লাগে এটা, সি বিউটিফুল লাগে এটা। অ্যান্ড তার সাথে keyless entry, see keyless entry sensor. আর আমি আর আগে যে Corolla ক্রসটা সরি Corollaটা করেছিলাম, ওইটাতে আপনার এখানে লেদার ছিল না, কারণ ওটা Wxb ছিল না, এটা Wxb, সো এখানে লেদার আছে। লেদার থাকলে হাতে সোয়েটিং বা র্যাশ হয় না, বিউটিফুল। অ্যান্ড তারপর হচ্ছে এখানে পিয়ানো ব্ল্যাকের কাজ, এখানে হচ্ছে কি আপনার কাপ হোল্ডার আছে, এখানে আপনার হ্যান্ডেল, আপনার পিছনে রেয়ার আপনার উইন্ডোটা ওপেন অ্যান্ড ক্লোজের বাটনটা, অ্যান্ড এখানে ইনফোটেনমেন্ট সিস্টেমের স্পিকার। এই হচ্ছে কি আপনার পিছনের ডোরটা। অ্যান্ড ভিতরের কথা যদি বলি, Wxb মানে লেদার থাকবে, সো it's beautiful leather, খুব সুন্দর। সিটটা হালকা বাকেট, সো আপনাকে একটু গ্র্যাব করে রাখে, ভাল লাগে গাড়িটাতে বসলে আপনার একটা ফিল আসে যে না কোথাও এক জায়গায় বসছি, কমফোর্টেবল। অ্যান্ড তার সাথে এখানে হচ্ছে আর্মরেস্ট আছে, একটা আর্মরেস্ট আছে, অ্যান্ড আর্মরেস্টের সাথে দুইটা কাপ হোল্ডার আছে। ওকে, অ্যান্ড এখানে রুম লাইট আছে, রুম লাইট। এই ছিল মোটামুটি টুকটাক। আর এবার সামনের দিকে দেখাই, সামনেরটা দেখাই। ও পিছনে এখানে দুটা পাওয়ার আউটপুট আছে, হ্যাঁ এই দুইটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা এখানে একটু দেখায় দিই। দুইটা পাওয়ার আউটপুট আছে, সি। আর পিছনে তেমন কোনো কিছু দেখানোর নাই। এখানে আপনার হচ্ছে গিয়ে সিট বেল্ট আছে বা সেফটি বেল্টটা আছে, অ্যান্ড তার সাথে হচ্ছে গিয়ে আপনার হেডরেস্ট গুলো অ্যাডজাস্টেবল, তিনটা হেডরেস্ট আছে।
এই ছিল ব্যাক সিটটা। এবার ফ্রন্টে যাই। ফ্রন্টে প্যাসেঞ্জার সিট যেটা, ওইটার সিটটা একটু দেখাই। সিটটা কিন্তু হালকা বাকেট সিট, বাকেট সিট, হালকা না বলতে গেলে পুরোপুরি বাকেট এটা। অ্যান্ড বাকেট সিট হলে কিন্তু খুব কমফোর্টেবলি আপনার মুভ করা, বসা যায় আর কি। হ্যাঁ, বিউটিফুল, বসে খুব কমফোর্ট। অ্যান্ড তার সাথে এখানে হচ্ছে গিয়ে আপনার লেদার, পিয়ানো ব্ল্যাকের কাজ, এখানেও পিয়ানো ব্ল্যাকের কাজ আছে এই হ্যান্ডেলটাতে, ফ্যান্টাস্টিক। অ্যান্ড এখানে স্পিকার, তার সাথে বিন অ্যান্ড বোতল হোল্ডার। এই ছিল প্যাসেঞ্জার সিট। তার সাথে এখানে হচ্ছে গিয়ে আপনার বক্স আছে, স্টোরেজ আছে একটা। এই তো। এবার আমি ড্রাইভিং সিটে চলে যাই। সো আপনার ড্রাইভিং সিটে এইখানের অপশনগুলো একটু দেখে নিই। এখানে আপনার ট্র্যাকশন কন্ট্রোল আছে, অটো বিম আছে, অ্যান্ড ফ্রন্টের যে হেডলাইটটা আছে সেটা অ্যাডজাস্টের এখানে অপশনটা আছে। হ্যাঁ, আর ইটিসি এটা হচ্ছে টোলের জন্য করে, এটা টোল প্লাজাগুলোতে এটা থাকে। অ্যান্ড এরপর স্টিয়ারিংটা দেখে, স্টিয়ারিং এর মধ্যে এখানে ক্রুজ কন্ট্রোল আছে, অ্যান্ড আপনার ব্রেক অ্যাসিস্টের যে অপশনটা আছে, মানে ফ্রন্টে কোনো গাড়ি আসলে সেটা আপনার কতটুকু ডিস্টেন্সে আপনারা মানে মানে অ্যালার্টটা চাচ্ছেন ওইটার অপশনটা আছে, লেন ডিপার্চারের অপশনটা আছে, ক্রুজ কন্ট্রোল আছে। ক্রুজ কন্ট্রোলটা খুবই ইম্পর্টেন্ট। ক্রুজ কন্ট্রোলের কারণে মোটামুটি আপনারা মাইলেজটা হাই মাইলেজ পাবেন আপনারা। অ্যান্ড তার সাথে এই পাশে হচ্ছে কি ইনফোটেনমেন্ট সিস্টেমের বা মাল্টিমিডিয়া সেকশনের অপশনগুলো আছে, call pick, cut, voice command, volume up down, এই সমস্ত অপশনগুলো আছে। এখানে একটা হেড আপ ডিসপ্লে, এটাকে অনেকে হেড আপ ডিসপ্লে বলে আর কি, তাই আমি বললাম। বিশাল একটা ইনফোটেনমেন্ট সিস্টেম আছে এখানে। অ্যান্ড খুবই খুবই মানে ছিমছাম, খুব অল্প বাটনে খুব সুন্দর সব অ্যাক্টিভিটি করার মতো একটা মানে অপশনস। অ্যান্ড তারপরে এখানে যদি দেখাই, এখানে হচ্ছে গিয়ার প্যানেল, যেটা গিয়ার প্যানেলের এখানে হচ্ছে গিয়ে আপনার লেদার দেওয়া, অ্যান্ড এটা একটা স্পোর্টি ফিল দেয়। এখানে আপনার ড্রাইভ মোড আছে, ড্রাইভ মোডের মধ্যে ড্রাইভ মোড একটু দেখায় দিই আমি স্টার্ট দিয়ে। এর আগেও আমি এটার একটা ভিডিও করেছিলাম, see eco mode, normal mode, sports mode. এখানে হচ্ছে এটার বাটনটা। ওকে, তো ইকো মোডে সবসময় দিয়ে রাখাটা ভালো। এখানে দুইটা কাপ হোল্ডার আছে, electric parking option, hold option, এই তো টুকটাক। এখানে হচ্ছে গিয়ে একটা আপনার আর্মরেস্টের সাথে একটা স্টোরেজ আছে, অ্যান্ড স্টোরেজের এখানেও আপনার পাওয়ার আউটপুট আছে দুইটা। অ্যান্ড এখানে যে আর্মরেস্টটা আছে এটা মুভেবল, এটা চাইলে একটু সামনে পিছনে নেওয়া যায়।
তার সাথে এখানে জাপান থেকে একটা বিশাল একটা ড্যাশ ক্যাম আসছে। আপনার ফ্রন্টে গাড়ি টাড়ি এগুলো সবকিছু আপনি রেকর্ড করে রাখতে পারবেন। অ্যান্ড এখানে প্রিক্র্যাশ সেফটি সেন্সর বা র্যাডারটা আছে এখানে। আর এখানে আপনার এসওএস ইমার্জেন্সি অপশনটা আছে, যেটা আমাদের দেশে অতটা কাজের না, এটা কাজের না আর কি অ্যাকচুয়ালি। হুম, এখানে আপনার রুম লাইট আছে অ্যান্ড ফ্রন্টে চারটা এয়ারব্যাগ আছে অ্যান্ড রিয়ারে আপনার দুইটা এয়ারব্যাগ আছে। এটার ফ্রন্টে এখানে আপনার কার্টেন এয়ারব্যাগটাও আছে। সো এই ছিল টুকটাক, আর তেমন একটা কিছু দেখানোর নাই হোপফুলি। আর পিছনে একটু দেখায় দিই, পিছনটা যদি দেখাই, পিছনে স্পয়লার আছে একটা। এখানে যে স্পয়লারটা আছে, হ্যাঁ এই এখানে যে স্পয়লারটা আছে এটা অ্যাশ কালার, অ্যান্ড এইটার সাথে আপনার লুকিং গ্লাসটা আপনার আপনার ম্যাচ আসছে। হ্যাঁ, আর লুকিং গ্লাসে কিন্তু এখানে আপনার আপনার ব্লাইন্ড স্পটের যে সেন্সরটা ওইটাও আছে। উইঙ্কিং মিরর তো আছে। এই ছিল টুকটাক। আর পিছনের লুকসটা আমি এর আগেও দেখাইছি, হেডলাইটটা, এই হচ্ছে কি হেডলাইট, অ্যান্ড তার সাথে স্পয়লারটাও আছে, শো লাইট আছে, আপনার রিফ্লেক্টর আছে, অ্যান্ড পিছনেও হচ্ছে গিয়ে চারটা পার্কিং সেন্সর আছে। আর একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, গাড়িটাতে সেন্সর গুলো আছে, সামনে কিন্তু একটা অবজেক্ট আছে, এর জন্য কিন্তু হচ্ছে কি এখানে আপনার সেন্সিং করতেছে। অ্যান্ড গাড়িটার ব্যাক ক্যামেরা যেটা আছে ওইটাতে মেজারমেন্ট স্কেলটাও আছে, বা যেটাকে আপনার পার্কিং অ্যাসিস্ট বলে। এখানে আপনাকে শো করবে যে আপনার কোথায় আপনার অবজেক্টটা আছে। তো এটা ভুলে গিয়েছিলাম, এটা এখন বলে দিলাম।